সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি Dr Bijoy Das, আমি একজন ফিজিওথেরাপি কনসালটেন্ট। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কিছুক্ষণ কথা বলবো। আজকের টপিকস হচ্ছে মেরুদণ্ডের ব্যথা। মেরুদণ্ডে আমাদের ব্যথা বলতেই আমরা যেটা বুঝি, ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথা, কোমরে ব্যথা। খুব কমনলি সাধারণত যে ধরনের রুগী আমরা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে ঘাড়ে ব্যথা এবং কোমরের ব্যথা। তুলনামূলকভাবে যেহেতু আমাদের ঘাড়ের মুভমেন্টটা বেশি হয়, কোমরের মুভমেন্টটা বেশি হয়, সাধারণত দেখা যায় এই দুইটা রিজিয়নে ব্যথা সবচেয়ে বেশি হয়। কারো কারো ক্ষেত্রে কোমরের এবং ঘাড়ের ব্যথার পাশাপাশি পিঠেও ব্যথা হয়। পুরুষ রোগীর চেয়ে মহিলা রোগীর সংখ্যা বেশি, কারণ আমাদের মহিলাদের কাজের যে ধরন, নিচে বসে বা হাউস হোল্ড অ্যাক্টিভিটিসে যে ধরনের আমরা কাজ করে অভ্যস্ত দৈনন্দিন জীবনে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সামনের দিকে ঝুঁকে বসে কাজ করা লাগে। সেই কারণে দেখা যায় অনেকের ক্ষেত্রেই অনেক রুগীরাই যেটা বলেন যে ঘাড়ে ব্যথার পাশাপাশি ব্যথাগুলো হাতের দিকেও চলে যায়। একটা নির্দিষ্ট সময়ে বা কাজ করার সময় দেখা যায় যে ব্যথাটা একটু বেড়ে যায়। কখনো দেখা যায় যে পেশেন্ট রাতে ঘুমোতে পারছে না, প্রচণ্ড ব্যথা ঘাড়েও থাকে এবং সেই ব্যথাটা হাতের দিকেও চলে যেতে পারে। কোমরের ক্ষেত্রে ব্যথাটা যেটা হয় অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই কোমরে থাকে এবং প্রোগ্রেসিভলি ব্যথাটা যদি আস্তে আস্তে পুরনো দিকে পুরনো হয় এবং খারাপের দিকে চলে যায় আমরা বলি, তখন ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে চলে যেতে পারে। পেশেন্ট অনেক সময় আমাদেরকে বলে যে অনেক সময় দেখা যায় কোমরে ব্যথাই থাকে না, প্রচণ্ড ব্যথা থাকে পায়ে, ঝিমঝিম করে। অনেকে বলে পা দুর্বল হয়ে যাচ্ছে, অনেকে বলে ঘাড় ব্যথা থেকে হাত আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, নানা ধরনের সমস্যা। বিষয়টা খুবই দুঃখজনক, কিন্তু এটা সত্যি যে অনেক সময়ই মহিলারা সরাসরি ডক্টরের কাছে যায় না। প্রথমেই দেখা যায় পেইন কিলার, বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ এখন আমাদের খুবই সহজলভ্য, ব্যথার ওষুধ নিয়ে খেয়ে নিচ্ছেন। অনেক সময় দেখা যায় গরম সেক টেক দিচ্ছেন। অনেক সময় ব্যথাগুলো হয়তো শুরুর দিকে ডক্টরের কাছে আসলে চিকিৎসাটা যত সহজ হতো, কিন্তু পরবর্তীতে দেখা যায় সমস্যাটা অনেক বেশি জটিল হয়ে যায়, আরও বেশি। শুরুতে অল্প সমস্যা থাকলেও পরবর্তীতে দেখা যায় আরও খারাপ হয়ে যায়। এখন আমি একটু ডাক্তারি ভাষাই বলি যে সমস্যাগুলো আসলে কি হয়। মেরুদণ্ডের যে কোনো সমস্যাই কয়েকটা প্রবলেম হতে পারে। আমাদের মেরুদণ্ডে যে স্ট্রাকচারগুলো থাকে, আমাদের ভার্টিব্রাল ডিস্ক বলি আমরা, যেটা খুব কমনলি যেটা হয় যে ওই ডিস্কটা কিছুটা জায়গা থেকে সরে আসে, বিভিন্ন দিকে সরতে পারে। সেটা সরে গিয়ে সেই আমাদের যে মেরুদণ্ডের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলোর সাথে কম্প্রেশন লেগে অনেক সময় ব্যথাগুলো খুব তীব্র আকার ধারণ করে এবং ব্যথা অনেক সময় আপনার কোমরের দিকের থেকে অথবা ঘাড়ের দিক থেকে পেইনগুলো রেফার্ড করে, মানে ঘাড়ের সমস্যা হলে হাতে চলে যায় ব্যথাগুলো এবং কোমরের দিকে সমস্যা হলে ব্যথাগুলো পায়ে চলে যায় রগে প্রেশারের কারণে, সহজভাবে যদি বলি। তো এই ধরনের ব্যথার ক্ষেত্রে মেডিসিনের কাজ আসলে খুবই সীমিত।
মেইনলি আমরা ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা করি, এই মেরুদণ্ডের যে ব্যথাটাই হোক, হতে পারে আপনার ডিস্কের প্রবলেম, হতে পারে আরও পাশাপাশি কিছু স্ট্রাকচার থাকে যেমন ফ্যাসেট জয়েন্টের প্রবলেমটা খুব বেশি থাকে। তো এইসব ক্ষেত্রে আমরা এমআরআই একটা হেল্পফুল ইনভেস্টিগেশন হতে পারে। অনেক সময় আমরা শারীরিকভাবে কিছু অ্যাসেসমেন্ট করি, যেটা আমরা পেশেন্টকে ধরে হাতে ধরে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে পেশেন্টের আসলে ডিস্কের প্রবলেম নাকি ফ্যাসেট জয়েন্টের প্রবলেম, বা অনেক সময় মাসেলের ইনব্যালেন্স থাকে, সেই প্রবলেমের কারণেও ব্যথা হতে পারে। তো একদম স্পেসিফিকলি সেই প্রবলেমটাকে ধরে আমরা ফিজিওথেরাপি চিকিৎসাটা নির্ধারণ করি, আমরা প্রেসক্রিপশনটা ঠিক করি, গাইডলাইনটা ঠিক করি যে আসলে ওনার চিকিৎসাটা কিভাবে করতে হবে। তো আপনার মেরুদণ্ডের সমস্যা যেটাই হোক, সেটার জন্য আমি বলবো আপনি অহেতুক ব্যথার ওষুধ না খেয়ে আগে একজন ফিজিওথেরাপি ডক্টরের সাথে যোগাযোগ করেন, এবং সেটা যত আর্লি সম্ভব। আমি বারবার একটা কথা বলি রোগীদেরকে, যত দ্রুত আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা শুরু করবেন তত আপনার সাফারিংস কমবে এবং আপনার চিকিৎসা ব্যয়ও কমে আসবে। কারণ মেরুদণ্ডে অত্যন্ত জটিল একটা জায়গা আমাদের শরীরের, এবং এই জায়গাটাতে যত ছোট সমস্যাটাই হোক শুরুর দিকে, আপনার যত সময় আপনি ব্যয় করবেন, যত সময় যাবে, সমস্যাটা আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হবে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, আপনি যখনই আমাদের কাছে আসবেন আমরা প্রথমে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে আপনার ব্যথাটা কী, এবং সেই অনুসারে আমরা ফিজিওথেরাপি চিকিৎসাটা গাইডলাইনটা ঠিক করি এবং সেইভাবে ফিজিওথেরাপিটা দেই। এবং মানে আমার মানে দীর্ঘ এই কেরিয়ারে আমি অনেক মেরুদণ্ডের ব্যথার সমস্যার রোগী দেখেছি, এবং আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, ফিজিওথেরাপিটা আর্লি শুরু করতে পারলে রোগীকে খুব দ্রুত আরোগ্য প্রদান করা সম্ভব হয়। কিছু কিছু ক্ষেত্রে কিছু ভ্রান্ত ধারণা আছে রোগীদের যে ফিজিওথেরাপি সম্ভবত দীর্ঘমেয়াদী চিকিৎসা, হয়তো 1 মাস 2 মাস চিকিৎসা করা লাগে। এটা ভুল। অনেক সময় আমরা অনেক পেশেন্ট আমি দেখেছি যে সমস্যা এত ছোট বা 2 মাস 3 মাস ধরে উনি ব্যথায় ভুগে যাচ্ছেন, 2 দিন বা 3 দিন ফিজিওথেরাপি নেওয়ার পরে উনি একদম সুস্থ হয়ে যান। কারণ বিষয়টা খুব সিম্পল, মানে ওনার যদি কোনো একটা ডিস্ক কিছুটা প্রলাপস হয়ে গিয়ে থাকে, অনেক সময় ফ্যাসেট জয়েন্টে কিছুটা কম্প্রেশন থাকে বা ডিসফাংশন থাকে, তো ওইটা যখন আমরা কারেকশন করে দিই ম্যানুয়াল থেরাপির মাধ্যমে, পেশেন্ট সাথে সাথে ব্যথা চলে যায়। মানে এটা অবাক হয়ে যায় পেশেন্ট নিজেও, ম্যাজিকের মতো মনে হয়, কিন্তু এটা খুবই সাইন্টিফিক। মানে কোথাও একটু কম্প্রেশন হয়ে আছে, কোথাও একটু ডিসফাংশন হয়ে আছে, ওইটা ম্যানুয়ালি আমরা যখন ফিজিওথেরাপি টেকনিকের মাধ্যমে কারেকশন করে দিই, পেশেন্ট সাথে সাথে ব্যথা চলে যায়। তো কিন্তু অনেক সময় সত্যিই সময় লেগে যায়, যখন ওই যে আমি বললাম যে আপনি যদি আর্লি না আসেন তখন দেখা যায় সমস্যাগুলা নার্ভ রুটে এমনভাবে কম্প্রেশন হয়ে ব্যথাগুলো এত খারাপ হয়ে যায়, তখন সত্যি সত্যিই সময় লাগে। বাট সময় লাগলেও আমি বলবো আপনি যে স্টেজেই থাকুন না কেন, আপনার ব্যথা যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনি ব্যথার ওষুধের উপর ডিপেন্ডেন্ট না হয়ে ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে আছেন, আপনার নিকটস্থ যে ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে শরণাপন্ন হন, আপনার সমস্যা থেকে অবশ্যই আরোগ্য পাবেন। একটা বিষয় আমি একটু বলেই আমি শেষ করব আজকে, সেটা হচ্ছে অনেকেই মেরুদণ্ডের এই সমস্যার জন্য আমাদের দেশে আসলেই চিকিৎসা ক্ষেত্রে অনেক ধরনের ম্যাল প্র্যাকটিস হচ্ছে। মেরুদণ্ডের সমস্যা হলেই মেরুদণ্ডে অপারেশন করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। অনেক ডক্টর বা অনেক অনেক নামি দামি হসপিটালেও মেরুদণ্ডের সমস্যা হলেই অপারেশন করতে হবে এইরকম একটা ফিলোসফি স্টাবলিশড হয়ে আছে অলরেডি। অনেক সার্জারি হচ্ছে আমাদের দেশে। আমি এই ক্ষেত্রটাতে অল্প কিছু বলতে চাই, সেটা হচ্ছে মেরুদণ্ডের সমস্যার ক্ষেত্রেও অনেক সময় অপারেশন করা লাগে, সেটা একদম এক্সট্রিম পর্যায়ে। পেশেন্ট যখন আমরা বাউল ব্লাডার ইনকন্টিনেন্স একটা টার্ম আছে, সেটা পেশেন্ট যদি কোনো কারণে মেরুদণ্ডের সমস্যার কারণে প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারে, সেইটা হচ্ছে অপারেশনের একটা ইন্ডিকেশন। সেই এক্সট্রিম সিচুয়েশনে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু মেরুদণ্ডের সমস্যা আপনার যত খারাপই হোক, সেইটা ফিজিওথেরাপিতে ট্রিটমেন্ট করা সম্ভব, হয়তো সময় বেশি লাগবে। কাজেই আপনারা আগেই খুব বেশি ফ্রাস্ট্রেটেড না হয়ে অপারেশনের ডিসিশন না নিয়ে আগে ফিজিওথেরাপি চেষ্টা করেন, একজন ভালো ফিজিওথেরাপিস্টের আন্ডারে আপনি ফিজিওথেরাপিটা শুরু করেন, তারপর আপনি নিজেই আপনার ফিজিওথেরাপি ডক্টরের সাথে কনসাল্ট করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার অপারেশন করাটা প্রয়োজন কিনা। আর ফিজিওথেরাপি ট্রিটমেন্টের পাশাপাশি আমরা প্রত্যেকটা পেশেন্টকে এমনভাবে রিহ্যাব করি যাতে এই পেশেন্টের এই মেরুদণ্ডের এই সমস্যাগুলো আবার না চলে আসে। কারণ মেরুদণ্ডে আমাদের যে মাসেলগুলা, মেরুদণ্ডের আশেপাশে যে মাংসপেশি, খুবই ছোট ছোট কিছু মাংসপেশি, এই মাংসপেশিগুলো যদি দুর্বল হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে মেরুদণ্ডের এই ডিস্ক প্রলাপস বা ফ্যাসেট জয়েন্টের সমস্যা এগুলো আবার ফিরে আসে। তো সেই জন্য আমরা এই চিকিৎসার পাশাপাশি রিহ্যাবিলিটেশন একটা ইম্পর্টেন্ট এরিয়া, আমরা যে বিষয়টা নিয়ে কাজ করি, যেটা মেডিসিনের মাধ্যমে ইম্পসিবল। কিছু এক্সারসাইজ আছে পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, আমরা পেশেন্টদেরকে ওই অনুসারে ওনার মাসেলের প্রবলেম অনুসারে আমরা সেই এক্সারসাইজগুলো প্রোভাইড করি পেশেন্টদেরকে। সেই পেশেন্টগুলো বাসায় ওই পেশেন্ট এক্সারসাইজগুলো কন্টিনিউ করে। উদ্দেশ্য থাকে মেরুদণ্ডের এই সমস্যাগুলো যেন আবার ফিরে না আসে, মানে আপনি ট্রিটমেন্ট করে সুস্থ হলেন কিন্তু আবার যাতে একই সমস্যায় আপনি ফিরে না আসেন, সো that আপনি ব্যথাহীন একটা মানে শান্তির একটা জীবন আপনি উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য।